একদিন নিখোঁজ থাকার পর ছাই পুকুরে উদ্ধার গাড়ি চালকের দেহ থেকে থাকার পর আজ গতকাল তাপবিদ্যুৎ কেন্দ্রের নতুন ছাই পুকুরের মাটি সরিয়ে উদ্ধার হলো এক গাড়ি চালকের দেহ ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার গঙ্গাচল ঘাটি থানার লোটিয়াব গ্রাম সংলগ্ন মিছিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাইপুকুরে মৃত গাড়ি চালকের নাম দীপক বাজ মৃতের বাড়ি গঙ্গাজল ঘাটি থানার লটিয়া বনিক গ্রামে ওই যুবককে খুন করে মাটি ছাপা দিয়ে দেওয়া হয়েছে দাবি তুলে ঘটনার প্রকৃত তদন্ত ও দোষীদের শাস্তির দাবিতে সরব হয়েছেন স্থানীয়রা গঙ্গাজল ঘাটি থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করেছেন আমার ভাইপো দীপক বাজ অ্যাসফোনে এর কোম্পানিতে কাজ করে তো কালকে দিনে চারটার সময় পর্যন্ত ওকে ছেলেরা দেখেছে ছোটার পরে বাড়ি যায়নি কেউ তো কোম্পানিতে আমাদের সব ছেলেগে আসি দু চারজন বন্ধুবান্ধব মিলে কোম্পানিকে বলাই কোম্পানি বলতে দেখুন বাড়ি চলে গেছে তো আমরা গোটায় খোঁজাখুঁজি করার পর থানায় যাই মেশিন ডায়েরি করি মেশিন ডায়েরি করার পর ছোট বউ আসে আসার পর গোটায় এক ফন্ডে খোঁজা হয় ফোনের লিখ দেখে ফোনের দেখার পর ফোন রিং হচ্ছে কিন্তু ফোন কেউ তুলছে না তো আমাদের দুটা বই দেখার পর ছটা বই চলে যায় আমরা মাটি চুট দেখে সকাল বেলায় আসি সকালে দেখে মেশিন নিয়ে পরে মাটিতে দেখছি বডি চাপা আছে কি মনে কর এইটা কোম্পানি মার্ডার করেছে কোম্পানি মার্ডার করার পর মানে মাটির জাকা দিয়েছে মাটিতে পুরো মাটির নিচে আছে দুটলি মাটির উপরে রিয়া করা আছে বডিটা পড়ে আছে পুলিশ আমরা চাইছি চাইছি শাস্তি কোম্পানির ওখানে সুপারভাইজার আন্ডারে কাজ করতো ড্রাইভার ড্রাইভার করতো সুপারভাইজার সবকিছু কাজ করতো গাড়ি চালাতো জল বইতো অফিসে ব্যাংকে যেত আর সাথে কোন না না সব কিছু না দীপক ওয়াচ বলে ও সকালে কাজে সাইবেলে ডিউটি করতে এসেছিল সকালে 8টা 8:30 সময় এরকম আসে ওরা 5:00 করে পরে ওরা গাড়ি নিয়ে বেরই গাড়ি নিয়ে ও রোলার গাড়ি চালায় তো রুলার গাড়িটা যেখানে চালানো হয় সেখানে দাঁড়িয়ে ছিল মোটামুটি 11টা পর্যন্ত ওকে মানে যারা ওর বন্ধু-বান্ধব কাজ করে সবাই দেখেছে ওকে দেখার পর তারপর থেকে দুপুর দিকে যখন লাঞ্চ করতে যায় তারপরে ও বাড়ি যায়নি খাবার খেতে হ্যাঁ তখন থেকে বাড়ির লোক খোঁজাখুঁজি শুরু করে আমরা বন্ধু বান্ধব মিলে আমরা খোঁজাখুঁজি শুরু করি কিন্তু খুঁজে পাওয়া যায়নি তারপরে সন্ধ্যাবেলায় ওদের ছুটি হয় সাতটা নাগাদ তারপরেও বাড়ি যায়নি তখন আবার আমরা আটটা সাড়ে আটটা কি নটা নাগাদ আমরা আলোচনা করি যে আমরা একটা থানাতে মিসিং ডায়েরি করু তো মিসিং ডায়েরি করতে গিয়ে ওর ওয়াইফও গিয়েছিল মিসিং ডায়েরি করতে মেশিন ডায়েরি করার পর আমরা লোকেশন ট্র্যাক করলো যে এইখানে এসপন্ডের মধ্যে হ্যাঁ মাটি খাদান হোক বা অ্যাসে হোক এখানের মধ্যে ফোনটা ওর আছে মানে ফোনটা আমরা রিং করছি রিং হচ্ছে মানে ফোন করছি ফোন করার পর রিংও হচ্ছে রিং করার পর আমরা রাত্রে একটা দেড়টা পর্যন্ত পুলিশ নিয়ে আমরা খোঁজাখুঁজি করি তাও লোকেশন দেখাচ্ছে এই জায়গায় কিন্তু মাটি কিছু করা হয়নি সেই সময় তারপর আমরা দেড়টা দুটা নাগাদ আমরা খোঁজাখুজির পর আমরা বাড়ি চলে যাই যাব আমরা সকাল নাগাদ আমরা আবার ফের আমরা আসি গ্রামের লোক জল নিয়ে পরে আসি আসার পরে কোম্পানিকে যাই যে আমরা একটু মাটিগুলো চেক করব বা ছাইগুলো কোথায় কি অবস্থায় আছে আমরা দেখবো তারপরে আমরা দেখি করার পরে প্রথম যে মাটিটা আছে সেই মাটিটা আমরা সরাই মাটিটা সরানোর পর সেই জায়গায় মাটিটা পাওয়া যায়নি দ্বিতীয় জায়গায় যে মাটিটা ছিল সে দ্বিতীয় জায়গার মাটিটা আমরা সরানোর পরে দু একবার বকেটে চালানোর পরে ওর পাটা পাওয়া যায় কি মনে করছে আমার মনে হচ্ছে ওকে মার্ডার করা হয়েছে মার্ডার করে মাটি জায়গা দেওয়া হয়েছে পুলিশ এসছে সকালে আমরা চাইছি এর কিছু একটা ব্যবস্থা করা হোক